ধান নদী খাল তিন মিলে বরিশাল। হ্যাঁ বন্ধুরা, আপনারা কিন্তু ঠিকই জানেন, বরিশাল একটা নদীমাতৃক দেশ, যার চারপাশে শুধু জল আর জল, নদী আর নদী, খাল আর খাল, মাঝখানে একটা বদ্বীপ, সেটা নিয়ে বরিশাল। তো সেই বরিশালের একটি বিখ্যাত জায়গা বা সুন্দর একটা জায়গা, আকর্ষণীয় জায়গা, আপনি যেটাই বলেন, সেটা হচ্ছে 30 গোডাউন, যেটা কীর্তনখোলা নদীর পাড় ঘেঁষে বয়ে চলেছে। বিশালতায় বড় না হলেও মুগ্ধতায় কিন্তু কোনো অংশে কম নয়। যখন একটু মৃদুমন্দ বাতাস বহে তখন এর পাড়ে গেলে মন প্রাণ জুড়িয়ে যায়। দেখেন এই নদীতে কিন্তু সাঁতরে কাটাচ্ছে ভাটা মাছ। কেমন লাগে বলেন? এরকম যদি দেখতেছেন আপনার চোখে মাছ সাঁতরে বেড়াচ্ছে, আপনার কি ভালো লাগবে না? অবশ্যই লাগবে। তারপর আপনি দেখতেছেন যে নদীতে মাঝিরা নৌকা বেয়ে যাচ্ছে পালতোলা নৌকা দিয়ে, সে এক অন্যরকমের অনুভূতি, অন্যরকমের ভালো লাগা। প্রকৃতির প্রেমে পড়তে আপনি বাধ্য। প্রকৃতি এমন একটা জিনিস যেটা আপনার মন প্রাণ সব ভালো করে দেবে। প্রকৃতির দেয়া অক্সিজেন, প্রকৃতির দেয়া জল, প্রকৃতির দেয়া এই সমস্ত কিছু নিয়েই কিন্তু আমাদের জীবনের অস্তিত্ব, আমরা বেঁচে আছি। সে প্রকৃতি ছাড়া আপনি বেঁচে থাকতে পারবেন না। তারপরেও প্রত্যেকটা মানুষের একটা ভালো লাগার জায়গা থাকে, যেমন অনেকে ভালোবাসে পাহাড়, অনেকে ভালোবাসে বিভিন্ন টুরিস্ট স্পট। কিন্তু আমার এই নদী, সাগর এইসবই আমার বেশ ভালো লাগে। আমি বড়ই হয়েছি নদীর পাশে, জলের পাশে, তো এই জল, নদী এইগুলোই আমাকে টানে বেশি। তো আপনাদের কার কার নদী দেখতে ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।
যদি আপনারও আমার মতো নদী দেখতে ভালো লাগে তাহলে অবশ্যই একটা ভিডিওতে লাইক করে কমেন্ট করে জানিয়ে দেবেন। যদি আপনি আমার এই আইডিতে নতুন হয়ে থাকেন বা এই ভিডিওটা আজকের প্রথম দেখে থাকেন তাহলে অবশ্যই আমার আইডিতে একটা ফলো দিয়ে সাথে থাকবেন, একটা শেয়ার দিয়ে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন আমাদের বরিশাল বিভাগের এই প্রাকৃতিক দৃশ্যটি। যদি আপনার কোনো বন্ধুর ভালো লাগে তাকে মেনশন করে দিতে পারেন। ধন্যবাদ।